অলিগার্কি, অলিগার্ক, ওরে বাবারে, ধনকুবের, পুঁজিপতি, শিল্পপতি, কোটিপতি, 22 পরিবার। জন্মের পর থেকে ভাই এগুলো শুনেছি, ক্যাপিটালিজম, সোশ্যালিজম, কি কি এসব, অলিগার্ক, এটা রাশিয়ান ভাষা মনে হয়, রাশিয়ান অলিগার্ক। তারপরে আবার কি কি শুনেছি, CIA, তারপরে কেজিবি, মোসাদ, তারপরে আরও কি কি, পাকিস্তানের একটা আছে কি নাম ভুলে গেছি। 33 বছর আগে ভাই বাংলাদেশের অসৎ রাজনীতিবিদ, দুর্নীতিবিদ, আমলা, অসৎ ব্যবসায়ী, মানে সর্বস্তরেই দুর্নীতি। এই পেটটা একটু আবার দেখি মোটা হয়ে গেছে, জামার প্রথম ইয়াস ঠিক আছে তাই না? উপরের দিকে ঠিক আছে, এই জায়গায় একটু শীত তো ঠান্ডা, এই যে আজকে এক সপ্তাহ ঠান্ডার জন্যে বাইরে যেতে পারিনি, জগিং করতে পারি না, অসুস্থ, কিন্তু থেরাপি নিতে যাই একদিন অন্তর অন্তর। গতকালকে ফিজিওথেরাপি ছিল, electric therapy, massage, body massage, ভাঙা মেরুদণ্ডের, ভাঙা শোল্ডারের চিকিৎসা হয়। ক্লান্তি, ঘুম থেকে উঠেছি আমি মিড নাইটে ঘুম থেকে উঠি। আমি সাধারণত বিকেলবেলায় সূর্য অস্তের আগে খাওয়া দাওয়া করে ঘুমাই, মধ্যরাতে ঘুম থেকে উঠি, 6 থেকে 7 ঘন্টা একদম সব মোবাইল টোবাইল সব কিছু বন্ধ করে দিয়ে হিটার জ্বালিয়ে দিয়ে ঘুমিয়ে যাই। তারপর তখন উঠে একটু কফি খাই বা চা খাই। কফি খাবা? কফি শরীরের জন্য ভালো, এনার্জি যোগায়, কিন্তু স্টমাকে যাদের সমস্যা আছে তাদের জন্য সমস্যা, ডায়রিয়া হতে পারে। একবার গত মাসে তুর্কি কফি কিনছিলাম ভাই, এক চামচ দিছি, আমি বুঝতে পারিনি এত স্ট্রং।
একাধারে একেবারে আমার ডায়রিয়া হয়ে গেছে। 12 বার টয়লেটে গেছি 2-3 ঘন্টার মধ্যে মনে হয়। তারপর আমার ছেলে টেলিফোন করছিল, আমি বলছি যে আব্বু এই অবস্থা, আমি খুব অসুস্থ। বলে যে কী খেয়েছেন আব্বু? আমি বলেছি আমি তো তেমন কিছু খাইনি, আগের খাওয়াই যা খাইছি নর্মাল, তবে তুর্কি কফি খাইছি। কয় হ্যাঁ, তুর্কি কফি পৃথিবীর সবচেয়ে স্ট্রংগেস্ট কফি, খুব পাওয়ারফুল, আপনি খাবেন না, তুর্কি কফি খাবেন না, বন্ধ করেন। তো এর মধ্যে আমি আমার ঘরেই আছে আমার স্ট্রং ডায়রিয়ার ওষুধ, ক্যাপসুল, ট্যাবলেট এগুলো থাকে, কারণ আমার তো স্টমাকে ক্যান্সার, বুঝো না, অপারেশন হয়েছে অনেকবার, এই জন্য আমাকে আমার ডাক্তার রিজার্ভ রেখে দিই, সবসময় থাকে। আমি খুব ক্লান্তি ফিল করছি এখন। এর মধ্যে বাংলাদেশের কিছু খবর দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে গেছি। গত কয়েকদিন যাবৎ আমার অত্যন্ত প্রিয় একজন প্রিয় মানুষ, স্মার্ট এবং খুব প্রমিজিং অফিসার বলে মনে হয়েছে, ex police IGP doctor Benazir Ahmed. আমার প্ল্যান ছিল যে আমি আমার হাসু আপাকে অনুরোধ করব তাকে অস্ট্রিয়াতে অ্যাম্বাসাডার করে পাঠানোর জন্যে। ডক্টর বেনজির আহমেদের মতো এরকম স্মার্ট, ইংরেজি সাহিত্যে অনার্স মাস্টার্স ঢাকা ইউনিভার্সিটি থেকে আমেরিকায় লেখাপড়া করেছে, ট্রেনিং নিয়েছে, আমার কাছে তাকে খুব স্মার্ট এবং একটা ভালো ফ্যামিলির, হাই প্রোফাইল ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে এরকম মনে হয়। এবং তার ওয়াইফও খুবই সুন্দরী, অত্যন্ত লাস্যময়ী, পরিষ্কার পরিচ্ছন্ন। তার ছেলে মেয়েদেরকে আমি দেখিনি, ভিডিওতে দেখেছিলাম একটা প্রোগ্রামে তার ইন্টারভিউ। গান গাইতে পারে, দুইজনই গান পছন্দ করে, বাগান পছন্দ করেন, অত্যাধুনিক আধুনিক রুচি সম্পন্ন। আমি যাদেরকে স্মার্ট বলি তারা সেই স্মার্টনেসের মধ্যে পড়ে, স্মার্ট পিপল, ইয়াং জেনারেশন। কিন্তু তার বিরুদ্ধে এখন দেখি যেসব অভিযোগ এসেছে, তিনি টেলিভিশনে এসে সাক্ষাৎকার দিয়েছেন, তিনি বলেছেন এগুলো সব মিথ্যা, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত। এর মধ্যে আমাদের মাননীয় এমপি সিলেটের চুনারুঘাটের এমপি মহোদয় সুমন, আপনারা জানেন আমার ছোট ভাই, যাকে আমি শব্দ বোমা মেরে ভাইরাল করে দিয়েছিলাম, সে ব্যারিস্টার সুমন তার বিচার চেয়ে দুদকে দরখাস্ত করেছেন এবং তিনি হাইকোর্টে সম্ভবত রিটও করেছেন বা করিয়েছেন এমন কিছু। এটা একটা ভালো পোলারাইজেশন হওয়া উচিত এবং এতে করে অনেক বড় বড় রুই কাতল ধরা পড়ে যাবে, যারা সরকারের মদতপুষ্ট হয়ে বিভিন্নভাবে সম্পদের পাহাড় গড়ে তুলেছে আর অন্যদিকে গরিব গরিব হয়ে যাচ্ছে। এই সিস্টেমটাকে বন্ধ করতে হবে। তো এখনও আমার বিশ্বাস, doctor Benazir Ahmed ex IGP of Bangladesh দুর্নীতি করতে পারেন না, কারণ তিনি বাংলাদেশে ইসলামিক টেরোরিজমকে বন্ধ করার জন্যে সরকারকে রাষ্ট্র পরিচালনায়, আওয়ামী লীগের সরকারকে, আমার হাসুয়াপার সরকারকে সরকার পরিচালনায়, রাষ্ট্র পরিচালনায় অত্যন্ত যোগ্যতার পরিচয় দিয়েছেন, মেধার পরিচয় দিয়েছেন। সেই জন্যে আমি তার কাছে কৃতজ্ঞ। অবশ্যই মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা হিসাবে আমি তার কাছে কৃতজ্ঞ, তার কাজে আমি সন্তুষ্ট। 10,000 মাইল দূর থেকে আমি যতটুকু অবজার্ভ করেছি, যদিও আমি 10,000 মাইল দূরে থাকি, প্রতিনিয়তই প্রতি মুহূর্তে আমার হৃদয়ে আমার বাংলাদেশ, আমার সোনার বাংলা। যুদ্ধ করে যে দেশ স্বাধীন করতে গিয়ে আজ আধা পঙ্গু হয়েছি, ভাঙা মেরুদণ্ডের ব্যথা আজও চিনচিন করে, দুই শোল্ডারের ব্যথা, প্রতিদিন থেরাপি নিতে হয় সপ্তাহে কয়েকবার এবং ওষুধ খেতে হয় প্রতিদিন। আপনাদের বোঝানো যাবে না কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসি বিষে ধ্বংসে নিজারে। আর সকালে আমার সাথে গায়ে পড়ে ঝগড়া করেছিলেন নোয়াখালীর একজন ভুয়া মুক্তিযোদ্ধা, উনি শিক্ষকতাও করেছেন, অনেক লম্বা লম্বা কথা বলেছে আমাকে, অবশেষে আমাকে তুই তাই করে গালাগালি করেছে, কিন্তু আমি তাকে আপনি আপনি করেই সম্মান করেছি। আমি খবর নিয়ে জানতে পেরেছি তিনি কোনো মুক্তিযুদ্ধ করেননি, তিনি ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বানিয়ে ভাতা খাচ্ছেন। এমন ভুয়া মুক্তিযোদ্ধা যে মুক্তিযোদ্ধার ভাতা খাচ্ছে, যারা মুক্তিযোদ্ধার লিস্টে আছে, এদের বেশিরভাগ শুনেছি 75% ভুয়া মুক্তিযোদ্ধা। এখন এগুলোর তদন্ত চলছে গোপনে, আমি শুনেছি। আমার মনে হয় এই ভদ্রলোক, তার নাম হারুনুর রশিদ, এর বাড়ি নোয়াখালী রামগঞ্জ থানার 10 ঘরিয়া এলাকায়। সে ইউরোপের অনেক দেশে ছিল, জার্মানিতে ছিল। বলে আমাকে বলে, তুই আমার চিনাস? আমি বাংলাদেশ আওয়ামী লীগ জার্মান শাখার সভাপতি ছিলাম। শ্রী অনিল দাস গুপ্তের সাথে আমি রাজনীতি করেছি। আমার পরম শ্রদ্ধাভাজন শিক্ষাগুরু, রাজনীতির গুরু, the main architect of Bangladesh liberation war Sirajul Alam Khan দাদাকে অকথ্য ভাষায় গালাগালি করেছে কয়েকদিন থেকে, আগেও করেছে, গতকালকেও করেছে, আজকেও আমি তার কথা উঠাতেই তাকে গালাগালি করেছে। আসলে সে রাজনীতি বুঝে না, অর্ধশিক্ষিত মূর্খ লোক, গ্রামের স্কুলে শিক্ষকতা করেছে। এরা হলো little learned. Little learning is a very dangerous thing. অল্প বিদ্যা ভয়ঙ্করী। ভদ্রলোক নাকি 7-8টা বই লিখেছে। আমি বলেছি ভেরি গুড লিখেছেন, অন্যের লেখা নকল করে করে কথা বলে। ওই ফেসবুকে দেখি ডায়লগ কোটেশন দেয়, অন্যদের কোটেশন নকল করে করে দেয়, যেটা আমি পছন্দ করি না। আমার জীবনে যা দেখেছি দীর্ঘ 74 বছরে, যা নিজের কানে শুনেছি, নিজের চোখে দেখেছি, নিজের জীবন থেকে উপলব্ধি করেছি, সমস্যায় পড়ে আমি সেগুলো সমাধান করেছি, অন্যদের সমস্যার সমাধান করতেও সেটা সহযোগিতা করতে অনেক সুযোগ হয়েছে, সহজ হয়েছে। কারণ নিজের বিপদে পড়ে যে রাস্তাগুলো আমি চিনতে পেরেছি, সেই রাস্তাগুলো আমি অন্যদেরকে সহজে চেনাতে পেরেছি। তো ডক্টর বেনজির আহমেদের ব্যাপারগুলো আশা করি দুদক এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা ভালো করে তদন্ত করবেন এবং যদি তিনি দোষী সাব্যস্ত হন তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। সাথে সাথে এস আলম গ্রুপ, আরও কারা কারা শুনেছি যারা এইসব সাথে দুর্নীতির সাথে জড়িত আছেন, এবং বসুন্ধরা গ্রুপের এমডি আনভীর সোবাহান একজন প্রকৃত মুক্তিযোদ্ধার মেয়েকে ধর্ষণ করে হত্যা করে ফ্যানের সাথে ঝুলিয়ে রেখেছিল এবং সেটাকে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছিল, তারও সঠিক তদন্তপূর্বক আনভীরেরও আমি শাস্তি দাবি করছি। কেউ আইনের ঊর্ধ্বে নয়। আমাদের বাংলাদেশের সংবিধানের 27 নম্বর ধারায় সে কথা বলা আছে। আমি অনুরোধ করব, সংবিধান অনুযায়ী আপনারা আইনকে শ্রদ্ধা করুন। প্রতিটি অন্যায়কারীর শাস্তি দাবি করছি। নুসরাত হত্যার সেই ফেনীর যেই মাদ্রাসার প্রিন্সিপাল তাকে ধর্ষণ করে তার লোকজনদেরকে দিয়ে, তার ছাত্রছাত্রীদেরকে দিয়ে নুসরাতকে ছাদে ডেকে নিয়ে গায়ে আগুন জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে হত্যা করেছে। সেই নুসরাতের চিৎকার আজও আমার কানে বাজে, আমার চোখের সামনে আমি আত্মচিৎকার দেখতে পাই। সেই নুসরাত হত্যার বিচার হয়নি। নারায়ণগঞ্জে 7 হত্যার খুনের বিচার হয়নি। নারায়ণগঞ্জে তকির হত্যার বিচার হয়নি। আজও কুকু রুনি না রুনি আর কি যেন রুনির স্বামী সেই ঠাকুরগাঁয়ের, তাদের হত্যার তদন্ত রিপোর্টও হয়নি। এই ধরনের বিচারগুলোর সঠিক তদন্তপূর্বক বিচার দাবি করছি। আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, ন্যায় বিচার পাক বাংলার মানুষ, সেই লক্ষ্যেই আমরা এই দেশে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। 53 বছর হয়ে গেছে, আজও আইনের শাসন প্রতিষ্ঠিত হয়নি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার হাসু আপাকে আপনারা সহযোগিতা করুন, তার হাতকে শক্তিশালী করুন, যেন তিনি আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারেন। দেশকে উন্নয়নের দিকে তিনি নিয়ে যাচ্ছেন। আমরা দেখে, ভিডিও দেখে দেখে আমি খুব খুশি হই। আমাকে অনেক আমার প্রিয়জনরা আমাকে লাইভ ভিডিও করে পদ্মা সেতু এলাকায় ইলিশ মাছ খাওয়া দেখায়। আমার এক ছোট ভাই খন্দকার ইসমাইল, আপনারা তাকে জানেন, অনেক বড় অভিনেতা, অনেক বড় আবৃত্তি শিল্পী। সে নিজেও গীতিকার, সুরকার এবং শিল্পী, নাটক করে এবং অভিনয় করে বিভিন্ন অঙ্গনে। কানাডায় প্রবাসী, স্ত্রী পুত্র কন্যা না পুত্র নেই, একটা মেয়ে আছে। তার একটি মেয়ে আছে অনেক সুন্দরী, তার সুন্দরী স্ত্রী, তারা কানাডাতে থাকে। সে মাঝে মধ্যে কানাডা যায়, আমেরিকা যায়, এবং আমি তাকে ইনভাইট করেছি এই ভিয়েনাতে আসার জন্যে। Vienna is the cultural capital of the world. তোমাদেরকে আমি অনুরোধ করছি, আগামী জুন মাস থেকে শুরু হবে ভিয়েনা ফিল্ম ফেস্টিভ্যাল। আমার স্বর্গে আসুন, আমার স্বর্গ দেখুন, নিজের জীবনকে উপভোগ করুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina, জয় জনতা, জয় মানবতা। সত্য প্রতিষ্ঠিত হবেই হবে।